আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীদের জন্য আজ আমি আলোচনা করব দেওয়ানি কার্যবিধির অধীন appeal review revision. Appeal review revision থেকে কিন্তু প্রতিবারই একাধিক প্রশ্ন এসে থাকে, তো এই তিনটি টপিকসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমি আলোচনা করব আপিল নিয়ে। আপিল সাধারণত দুই প্রকার, ডিক্রির বিরুদ্ধে আপিল আর আদেশের বিরুদ্ধে আপিল। তো আমরা এই দুই ধরনের আপিলই ধারা এবং আদেশ মিলিয়ে আলোচনা করব। ধারা ছিয়ানব্বইতে ডিক্রির বিরুদ্ধে আপিলের কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রত্যেকটা ডিক্রির বিরুদ্ধেই সাধারণত আপিল দায়ের করা যাবে, অর্থাৎ ডিক্রি মানেই হচ্ছে আপিল। ব্যতিক্রম আছে, আমরা ব্যতিক্রম দেখব। তারপর ধারা ছিয়ানব্বইয়ের উপধারা দুইয়ে বলা হয়েছে যে এক্সপার্টে ডিক্রি, অর্থাৎ একতরফা ডিক্রির বিরুদ্ধেও আপিল দায়ের করা যাবে। তো সুতরাং আপনার ডিক্রি একতরফা হোক আর দোতরফা হোক, দুই ধরনের ডিক্রির বিরুদ্ধেই আপিল দায়ের করা যায়। কিন্তু ধারা ছিয়ানব্বইয়ের উপধারা তিনে বলা হয়েছে যে কনসেন্ট ডিক্রির বিরুদ্ধে, অর্থাৎ আপোষ মীমাংসার ভিত্তিতে যে ডিক্রি দেওয়া হয় সেই ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। এখন ডিক্রি মানেই আপিল, এটা আমরা বললাম, তাহলে এটাও আমাদের জানতে হবে যে সাধারণত কোন কোন ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যায় না। ছিয়ানব্বই ধারার উপধারা তিন অনুসারে আমরা দেখলাম যে আপোষ মীমাংসামূলক ডিক্রির বিরুদ্ধে, অর্থাৎ কনসেন্ট ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যায় না। এই কনসেন্ট ডিক্রি বা আপোষ মীমাংসামূলক ডিক্রিটা দেওয়া হয় দেওয়ানি কার্যবিধির আদেশ তেইশ অনুসারে। আবার সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীনে কোনো রায় বা ডিক্রি দিলে বা আদেশ দিলে সেটার বিরুদ্ধেও কি করা যায় না, আপিল দায়ের করা যায় না। সুতরাং সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার ডিক্রির বিরুদ্ধেও আপিল দায়ের করা যাবে না। এছাড়া স্মল কজেস কোর্টের প্রদত্ত ডিক্রির বিরুদ্ধেও আপিল দায়ের করা যায় না। আর এর বাইরে সাধারণত সাধারণ আইনে যে সকল বিধিবিধান আসছে সেই বিধিবিধান অনুযায়ী আমরা বলতে পারি যে আদালত যদি ডিক্রি দেয় সেই ডিক্রির বিরুদ্ধে আপনি সাধারণত আপিল দায়ের করতে পারবেন। সাতানব্বই ধারায় বলা হয়েছে যে প্রিলিমিনারি ডিক্রির বিরুদ্ধে যদি আপনি আপিল দায়ের না করেন, পরবর্তীতে আপনি যদি ফাইনাল ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করেন, সেক্ষেত্রে প্রিলিমিনারি ডিক্রির কোনো বিষয়বস্তু আপনি এই ফাইনাল ডিক্রির আপিলে আলোচনায় আনতে পারবেন না। এই বিষয়টা আমি বুঝিয়ে বলছি। এটা অনেকেই ভুল করে এভাবে বুঝে থাকেন যে প্রিলিমিনারি ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের না করলে ফাইনাল ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না।
তথ্যটি সম্পূর্ণ সঠিক নয়। কেন? কারণ হচ্ছে সাতানব্বই ধারা বলছে যে প্রিলিমিনারি ডিক্রির বিরুদ্ধে আপনি যদি আপিল দায়ের না করেন, সেক্ষেত্রে আপনি ফাইনাল ডিক্রির বিরুদ্ধে আপিলের প্রিলিমিনারি ডিক্রির কোনো বিষয়বস্তু আপনি উত্থাপন করতে পারবেন না। অর্থাৎ ডিক্রি প্রিলিমিনারি অথবা ফাইনাল এরকম হতে পারে, সেক্ষেত্রে প্রিলিমিনারি ডিক্রির বিরুদ্ধে আপনার আপিল করার রাইট আছে, কিন্তু আপনি যদি সেই রাইটটা এস্টাবলিশ না করেন, আপনি যদি আপনার এই অধিকার প্রয়োগ না করেন, সেক্ষেত্রে কি হবে? আপনি পরবর্তীতে যখন ফাইনাল ডিক্রি দিল তখন আপনি আপিল দায়ের করেছেন, এখন আপনাকে ওই ফাইনাল ডিক্রিতে যা বলা আছে সেই বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। এখন আপনি ওই প্রিলিমিনারি ডিক্রির বিষয়বস্তু কিন্তু উত্থাপন করতে পারবেন না। এটাই সাতানব্বই ধারায় বলা আছে। আর আমরা ডিক্রির বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে দেখব আদেশ একচল্লিশ। আদেশ একচল্লিশে বলা হয়েছে যে অরিজিনাল ডিক্রির বিরুদ্ধে কখন আপিল দায়ের করা যাবে এবং সেই আপিলের বিধিবিধানগুলো কি সেটা আমরা দেখব। আদেশ একচল্লিশের বিধি একে বলা হয়েছে যে ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে হচ্ছে মেমোরান্ডাম আকারে, আর এই মেমোরান্ডামে স্বাক্ষর থাকবে আপিলকারী অথবা তার পক্ষে নিযুক্ত আইনজীবীর। এছাড়াও মেমোরান্ডামের সাথে ডিক্রির কপি সংযুক্ত করতে হবে। আর বিধি পাঁচে বলা হয়েছে যে ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করলেই ডিক্রি কার্যকর স্থগিত হয়ে যাবে না। অর্থাৎ বিষয়টা এরকম নয় যে আপনি একটি ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করেছেন আর ডিক্রি কার্যকর স্থগিত থাকবে, বরঞ্চ আপনি আদালতের কাছে আবেদন করলে আদালত যদি দেখে যে যথেষ্ট কারণ আছে ডিক্রি কার্যকর স্থগিত রাখার, সেক্ষেত্রে তিনি করতে পারেন। অন্যথায় শুধু আপিল দায়েরের জন্যই ডিক্রি কার্যকর স্থগিত থাকবে না। এরপর আমরা দেখব আদেশ একচল্লিশের বিধি বারোর এ। বিধি বারোর এতে আপিলে মুলতবির বিষয়ে আলোচনা করা আছে, যেখানে বলা হয়েছে যে সাধারণত তিনবারের বেশি মুলতবি মঞ্জুর করা হবে না। অ্যাডজর্নমেন্ট, অর্থাৎ আপনি শুনানি মুলতবি চাচ্ছেন যে আজ শুনানি না হোক, আপনি যেটাকে আমরা বলি টাইম পিটিশন দেওয়া, সময়ের আবেদন করছেন, এরকম তিনবারের বেশি মুলতবি আপিল আদালত মঞ্জুর করবে না। তবে তিনবারের বেশি করতে পারে যদি আপনি খরচ প্রদান করেন, সেক্ষেত্রে সর্বনিম্ন দুইশো, সর্বোচ্চ এক হাজার টাকা খরচ প্রদানের মাধ্যমে আপনি মুলতবি মঞ্জুর করাতে পারেন। এই খরচ প্রদানের মাধ্যমে কতবার মুলতবি মঞ্জুর করা যাবে সে বিষয়টি সুনির্দিষ্ট নয়, অর্থাৎ এখানে কোনো লিমিটেশন বা সীমাবদ্ধতা আরোপ করা হয়নি। এখন যদি এরকম হয় যে আপিলকারী খরচ প্রদান করতে ব্যর্থ হলো, তাহলে আপিলকারীর আপিলটি খারিজ হয়ে যাবে। আবার যদি এরকম হয় যে প্রতিবাদী অর্থাৎ রেসপন্ডেন্ট খরচ প্রদান করতে ব্যর্থ হলো, তাহলে প্রতিবাদীর বিরুদ্ধে একতরফাভাবে নিষ্পত্তি হবে।
আবার এই আপিলটি রিভাইভাল করার জন্য, পুনরুজ্জীবিত করার জন্য আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে খরচ প্রদান করতে হবে সর্বনিম্ন দুইশো টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা খরচ প্রদান করে আপনি আপিলটি পুনরুজ্জীবিত করার জন্য আবেদন করতে পারবেন। এরপর আমরা আলোচনা করব বিধি সতেরো, যেখানে বলা হয়েছে যে শুনানির দিন আপিলকারী যদি অনুপস্থিত থাকে সেক্ষেত্রে আপিলটি খারিজ করে দেওয়া যাবে। অর্থাৎ আপিলকারী গড় হাজির, যেদিন শুনানি সেদিন তিনি উপস্থিত হননি, সেক্ষেত্রে আপিল আদালত আপিলটি খারিজ করে দিতে পারবে। আর যদি রেসপন্ডেন্ট, প্রতিবাদী, অর্থাৎ যার বিরুদ্ধে আপিলটি দায়ের করা হয়েছে সে যদি অনুপস্থিত থাকে সেক্ষেত্রে একতরফাভাবে নিষ্পত্তি করা যাবে। আর বিধি আঠারোতে বলছে যে রেসপন্ডেন্টকে নোটিশ দেওয়ার জন্য যে খরচ, সেই খরচ যদি আপনার আপিলকারী প্রদান না করে এবং এজন্য যদি প্রতিবাদীকে বা রেসপন্ডেন্টকে নোটিশ দেওয়া না হয়, নোটিশ জারি করা সম্ভব না হয়, তাহলে আদালত আপিলকারীর আপিলটি খারিজ করে দিতে পারবে। আর এই বিধি সতেরো এবং আঠারোতে যদি আপিল খারিজ হয় তার প্রতিকার বলা আছে বিধি উনিশে, যেখানে বলা হয়েছে যে সতেরো এবং আঠারো বিধি অনুযায়ী যদি আপিলটি খারিজ হয়ে যায় সেক্ষেত্রে এই আপিলটি পুনঃশুনানির জন্য বা পুনঃগ্রহণের জন্য আপিলকারী আবেদন করতে পারবে। আর এই আবেদনটি করতে হবে তামাদ আইনের একশো আটষট্টি অনুচ্ছেদ অনুসারে তিরিশ দিনের মধ্যে। আর এই আবেদনটি যদি না মঞ্জুর করে আদালত, তাহলে এর বিরুদ্ধে আপিল করা যাবে। অর্থাৎ এক্ষেত্রে যে এই আবেদনটি করা হবে আদেশ একচল্লিশ বিধি উনিশ অনুসারে, সেই উনিশ বিধির অধীনে যে আবেদন সেটা না মঞ্জুর হলে সেই আদেশের বিরুদ্ধে আবার আপিল দায়ের করা যাবে। আর বিধি উনিশের এতে বলেছে যে আপনি হলফনামা সহকারে, অর্থাৎ আপিলকারী হলফনামা সহকারে তিরিশ দিনের মধ্যে আপিলটি সরাসরি পুনর্গ্রহণের জন্য আবেদন করতে পারবে। আর এই আবেদন আপিলকারী মাত্র একবার করতে পারে, একবারের বেশি করার সুযোগ নেই। এরপর আমরা দেখব বিধি একুশ, যেখানে বলা হয়েছে যে রেসপন্ডেন্ট বা প্রতিবাদী যদি শুনানির দিন অনুপস্থিত থাকে, এর জন্য যদি কি হয় আপনার একতরফাভাবে নিষ্পত্তি হয় আপিলটি, সেই একতরফা নিষ্পত্তির আদেশ বাতিলের জন্য বা আমরা বলতে পারি এইভাবে যে আপিলটি পুনঃশুনানির জন্য রেসপন্ডেন্ট বা প্রতিবাদী আবেদন করতে পারবে তিরিশ দিনের মধ্যে। তামাদ আইনের একশো উনসত্তর অনুচ্ছেদ অনুসারে তিরিশ দিনের মধ্যে আবেদন করা যাবে। আর এই আবেদন যদি নামঞ্জুর হয় সেক্ষেত্রে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে, কারণ এটা আপিলযোগ্য আদেশ বা আপিলেবল অর্ডার। আর বিধি একুশের এতে বলছে যে সরাসরি আপিলটি পুনঃশুনানির জন্য আবেদন করা যাবে, তবে হলফনামা সহকারে আবেদনটি করতে হবে এবং অনধিক তিন হাজার টাকা খরচ প্রদান করতে হবে। আর আদেশ একচল্লিশের বিধি তেইশ, যেখানে বলা হয়েছে রিমান্ড, অর্থাৎ আপিল আদালত আপিল আদালত যদি দেখেন যে প্রিলিমিনারি ধাপে অর্থাৎ মামলার প্রাথমিক বিষয়ের উপর মামলা নিষ্পত্তি করা হয়েছে এবং তিনি যদি আদেশটি অর্থাৎ অধস্তন আদালতের আদেশটি যদি রিভার্স করেন, সেক্ষেত্রে তিনি চাইলে কি করতে পারেন, এই মামলাটি আবার সেই মূল কোর্টে যে আদালত বিচার করেছে সেই কোর্টে ফেরত পাঠাতে পারেন। এটাকে বলা হয় রিমান্ড। আর এই মামলা ফেরত পাঠানোর আদেশ দিলে সেই আদেশের বিরুদ্ধেও আপিল দায়ের করা যাবে, কারণ এটা আপিলযোগ্য আদেশ। তাহলে আমরা আদেশ একচল্লিশে দেখলাম মূলত ডিক্রির বিরুদ্ধে আপিল দায়েরের ক্ষেত্রে কি কি বিধিবিধান বা ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করলে সেটা কিভাবে নিষ্পত্তি হবে। আমরা আদেশের বিরুদ্ধে আপিল পড়ব, তার আগে আপনাদের জন্য ছোট্ট একটি তথ্য। এক অক্টোবর থেকে আমরা আপনাদের জন্য একটি অনলাইন কোর্স চালু করেছি। কোর্সের নাম হচ্ছে বুলেট কোর্স। আর এই বুলেট কোর্সে ক্লাস হবে মোট পঁয়ত্রিশটি। ক্লাসগুলো হবে রাত নয়টার সময় এবং সবগুলো ক্লাস হচ্ছে রেকর্ড করা থাকবে, অর্থাৎ জুম মিটিংয়ের মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হবে। আপনি যদি কোনো কারণে ক্লাসে উপস্থিত থাকতে না পারেন তাহলে ক্লাসগুলো রেকর্ড থাকবে, আপনি পরবর্তীতে বারংবার রেকর্ডগুলো শুনতে পারবেন। আর কোর্স ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা, অর্থাৎ মাত্র তিন হাজার টাকা দিয়ে আপনি আমাদের এই পঁয়ত্রিশটি ক্লাস করতে পারবেন। ক্লাসগুলো অনলাইনে হবে জুম মিটিংয়ের মাধ্যমে এবং সবগুলো ক্লাস রেকর্ড থাকবে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ক্যাপশনে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। এরপর আমি আলোচনা করব আদেশের বিরুদ্ধে আপিল। আদেশের বিরুদ্ধে আপিলের বিষয়ে বলা আছে ধারা একশো চারে। দেওয়ানি কার্যবিধির একশো চার ধারায় বলা হয়েছে যে পঁয়ত্রিশের এ ধারায় অধীনে যদি ক্ষতিপূরণের আদেশ দেওয়া হয় অথবা পঁচানব্বই ধারার অধীনে যদি কোনো ক্ষতিপূরণ আদেশ দেওয়া হয় অথবা আপনার দেওয়ানি কার্যবিধির অধীন যদি গ্রেপ্তার বা আটকের আদেশ দেওয়া হয়, সেই আদেশ আপিলযোগ্য হবে। এছাড়াও আদেশ তেতাল্লিশ বিধি এক অনুসারে যে আদেশগুলোকে আপিলযোগ্য করা হয়েছে সেই আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। এছাড়া আর অন্য কোনো আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। অর্থাৎ ধারা একশো চার এবং আদেশ তেতাল্লিশ বিধি একে যে আদেশগুলোকে আপিলযোগ্য করা হয়েছে শুধু সেই আদেশগুলোর বিরুদ্ধেই আপনি আপিল করতে পারবেন, এছাড়া অন্য কোনো আদেশের বিরুদ্ধে আপনি আপিল করতে পারবেন না। আর আপিল দায়ের করতে না পারলে কি করতে হয়? রিভিশন। সেটা আমরা রিভিশনে বিস্তারিত আলোচনা করব। তো আদেশ তেতাল্লিশ বিধি একে যে তালিকাটা দেওয়া হয়েছে এই সবগুলো বিষয় আপনাকে কিন্তু পড়তে হবে না, আপনাকে পড়তে হবে গুরুত্বপূর্ণগুলো। আমি কয়েকটি নমুনা দেখাচ্ছি। যেমন আদেশ সাত বিধি দশ, এই আদেশ সাত বিধি দশ অনুযায়ী যদি আর্জি ফেরত দেওয়া হয়, এই আর্জি ফেরতের বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন, অর্থাৎ আর্জি ফেরতের আদেশ আপিলযোগ্য। আবার আদেশ আট বিধি দশ অনুযায়ী অতিরিক্ত লিখিত জবাব দাখিলের ব্যর্থতায় যদি আপনার বিরুদ্ধে রায় হয়, আপনি এই রায়ের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবেন, কারণ এটা আপিলযোগ্য আদেশ। ঠিক একই রকমভাবে আপনি যদি এই যে আপোষ মীমাংসা করেন আদেশ তেইশ অনুসারে, সেই আপোষ মীমাংসা অনুযায়ী যদি আদালত ডিক্রি প্রদান না করে, অর্থাৎ আপনার আপোষ মীমাংসাটা যদি আদালত গ্রহণ না করে, সেক্ষেত্রে এর বিরুদ্ধে যে আপনি যে আপোষ মীমাংসা গ্রহণের জন্য আবেদন করলেন, সেই আবেদন যে না মঞ্জুর হলো, সেটার বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন। আবার আমরা দেখতে পাই যে আপনার গ্রেপ্তারের পূর্বে যে ক্রোক আদেশ, তারপর জামানত প্রদানের আদেশ, সেটার বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন। আবার অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদান করলে, রিসিভার নিয়োগের আদেশ প্রদান করলে সেগুলো আপিলযোগ্য হবে। আর আমি কিছুক্ষণ পূর্বেই বলেছি আদেশ একচল্লিশে আপনার কয়েকটি আপিলযোগ্য আদেশ আছে। আদেশ একচল্লিশে কয়েকটি আপিলযোগ্য আদেশ, যেটা আমি ইতিমধ্যে বলেছি যে বিধি উনিশ, বিধি একুশ, বিধি তেইশ, সেগুলো কি হবে? আপিলযোগ্য হবে, কারণ ওই আদেশগুলো আপিলযোগ্য। এরপরে আপনার রিভিউ মঞ্জুর, রিভিউ না মঞ্জুরের বিষয়টি আমরা দেখব। আদেশ সাতচল্লিশ বিধি চার অনুযায়ী আদালত রিভিউ মঞ্জুর বা না মঞ্জুর করতে পারে। যদি রিভিউ মঞ্জুর করা হয় তাহলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যায়। এরকম লম্বা তালিকা আছে, সেই তালিকা থেকে গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষার জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ বা যেখান থেকে প্রশ্ন আসার মতো, আপনি শুধু সেই বিষয়গুলোই এখান থেকে মনে রাখবেন। তাহলে আমরা আপিল আলোচনা করলাম, যেখানে আমরা দেখলাম যে ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যায় আর হচ্ছে আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যায়। এখন আমি আলোচনা করব আপিল আদালতের ক্ষমতা, যা দেওয়ানি কার্যবিধির একশো সাত ধারা আলোচনা করা হয়েছে, পাশাপাশি আদেশ একচল্লিশেও আলোচনা করা আছে, যেটা আমরা ইতিপূর্বে কিছুটা আলোচনা করেছি। ধারা একশো সাত। আপিল আদালতের ক্ষমতা মূলত চারটি, অর্থাৎ চার ধরনের ক্ষমতার কথা বলা হয়েছে। প্রথমত আপিলটি চূড়ান্তভাবে নিষ্পত্তি করা, অর্থাৎ যে আপিলটি দায়ের করা হয়েছে সেটা তিনি চূড়ান্তভাবে নিষ্পত্তি করতে পারবেন। দ্বিতীয়ত তিনি মামলা ফেরত পাঠাতে পারবেন, যেটাকে বলছে রিমান্ড। আমি কিছুক্ষণ আগে বলেছি আদেশ একচল্লিশ বিধি তেইশে যে মামলা রিমান্ডে পাঠানো হলো সেটাই। এরপরে হচ্ছে ইস্যু গঠন করা। আপিল আপিল আদালতের কাছে যদি মনে হয় যে এই মামলাটি বিচার করার ক্ষেত্রে তার কাছে মনে হচ্ছে যে নতুন ইস্যু আছে বা কোনো ইস্যু বাদ পড়েছে, সেক্ষেত্রে তিনি ইস্যু গঠন করতে পারবেন। আর চতুর্থত বলছে অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করা। আপিল আদালত চাইলে অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে পারে। বিচারিক আদালত সাক্ষ্য গ্রহণ করেছে, কিন্তু আপিল আদালতের কাছে মনে হচ্ছে যে এই সাক্ষীর সাক্ষ্যটা গুরুত্বপূর্ণ বা এখানে কোনো একটা সাক্ষীর সাক্ষ্য নেওয়াটা হয়নি যেটা উচিত ছিল, সেক্ষেত্রে তিনি অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে পারেন। এই ছিল আপিল নিয়ে আলোচনা। আমি শেষ করব, তার আগে কয়েকটি বাক্য বলবো আপিল নিয়ে।
Appeal is the continuation of suit, এই বাক্যটি আপনাদের মনে রাখতে হবে। অর্থাৎ আপিল হচ্ছে মোকদ্দমার ধারাবাহিকতা। কেন মনে রাখতে হবে? রিটেনে এই ধরনের প্রশ্ন এসে থাকে যে appeal is the continuation of suit বা আপিল হচ্ছে মোকদ্দমার ধারাবাহিকতা, আলোচনা করুন। তো এটা যদি আপনার কনসেপ্ট ক্লিয়ার না থাকে তখন কিন্তু আপনি লিখতে পারবেন না। অর্থাৎ এটা আপনি MCQ এর জন্য পড়বেন, পাশাপাশি রিটেনে এটা লিখতে হতে পারে, এটা মাথায় রাখবেন। আবার আপিলের বিষয়টি দেখেন যে আপিল আপনি তখনই দায়ের করতে পারবেন যখন আইনে বলা থাকবে। আইনে যদি বলা না থাকে তাহলে আপনি আপিল দায়ের করতে পারবেন না, কারণ আপিল হচ্ছে আইনগত অধিকার। আইনে বলা থাকলেই কেবল আপিল দায়ের করা যায়, অন্যথায় আপিল দায়ের করা যায় না। অর্থাৎ আইনে যদি আপনাকে আপিল দায়েরের সুযোগ দেওয়া না থাকে তাহলে আপনি আপিল দায়ের করতে পারবেন না। এজন্য বলা হয় আপিল হচ্ছে আইনগত অধিকার। আর এটা যেহেতু আপনার অধিকার, সুতরাং আপনি যখন এগ্রিভড হবেন এবং সেই আদেশটি বা ডিক্রিটি যদি আপিলযোগ্য হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপিলটি দায়ের করতে অধিকারী হবেন। আমরা আলোচনা করব রিভিউ। আপিল শেষ, আমরা রিভিউ আলোচনা করব। তার আগে আপনাদেরকে ছোট্ট করে আবারও জানিয়ে দিচ্ছি যে আমরা এক অক্টোবর থেকে আপনাদের জন্য একটি অনলাইন কোর্স চালু করেছি। অনলাইন কোর্সের ক্লাসগুলো হবে জুম মিটিংয়ের মাধ্যমে। মোট পঁয়ত্রিশটি ক্লাস পাবেন আপনারা। সবগুলো সাবজেক্ট আমরা একবার করে শেষ করব, তারপর আবার রিভিশন ক্লাস নিব। অর্থাৎ আপনি এই সবগুলো সাবজেক্ট একবার করে শেষ করে আবার রিভিশন দিতে পারবেন। এছাড়াও এই পঁয়ত্রিশটি ক্লাসের মাধ্যমে আপনার প্রস্তুতি আমরা সম্পন্ন করে দিব। আর ক্লাসগুলো শিডিউল মেনটেন করে, অর্থাৎ আমরা একটা ক্লাস শিডিউল তৈরি করেছি, সেই শিডিউল মেনটেন করে নেওয়া হবে। ক্লাসগুলো হবে রাত নয়টার সময়, আর সবগুলো ক্লাসই রেকর্ড করা থাকবে, অর্থাৎ জুম মিটিংয়ের মাধ্যমে ক্লাস হবে এবং ক্লাসগুলো রেকর্ড থাকবে। আপনি যদি কোনো কারণে ক্লাস মিস করেন সেক্ষেত্রে আপনি রেকর্ড শুনতে পারবেন। কোর্স ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা, অর্থাৎ মাত্র তিন হাজার টাকা দিয়ে আপনি এই পঁয়ত্রিশটি ক্লাস করার মাধ্যমে আপনার প্রস্তুতিকে আপনি কি করতে পারবেন, আপনি ভালোভাবে প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন। এবং এজন্য আমাদের পক্ষ থেকে ক্লাসগুলোর মান এবং ক্লাসগুলোর বিষয় আমরা যথাসাধ্য চেষ্টা করব ভালো করার। আর সেটার নমুনা হিসেবেই কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে কয়েকটি ক্লাসের নমুনা দেখিয়েছি, আপনারা সেগুলো দেখে যাচাই করে আপনারা ভর্তি হতে পারবেন। কোর্স ফি তিন হাজার টাকা, ক্লাস মোট পঁয়ত্রিশটি। যারা ভর্তি হতে ইচ্ছুক, অর্থাৎ যারা চাচ্ছেন এই শেষ সময় একটি ভালো গাইডলাইনের মধ্যে থেকে পড়াশোনা করতে, যারা চাচ্ছেন যে যারা আপনাদের প্রতি একটা আন্তরিক হয়ে পড়াশোনা করাবে এরকম জায়গায় ভর্তি হতে, তারা নির্দ্বিধায় আমাদের এই একাডেমিতে ভর্তি হতে পারেন। আর ভর্তি হওয়ার জন্য ক্যাপশনে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। আমি আলোচনা করছি আপিল রিভিউ রিভিশন। আপিল শেষ করেছি, এখন আমি রিভিউ আলোচনা করব।
রিভিউ আপনি সেই আদালতে দায়ের করবেন যে আদালত কোনো আদেশ দিয়েছে, সেই আদালতে আপনাকে রিভিউটি দায়ের করতে হবে। অর্থাৎ আপিল যেমন আপনি উচ্চ আদালতে গিয়েছিলেন, যে আদালত আদেশ দিল তার চেয়ে উঁচু স্তরের আদালতে গিয়েছিলেন, কিন্তু রিভিউ তা নয়। যে আদালত আদেশ দিল, রায় দিল, আপনি সেই আদালতেই রিভিউ দায়ের করবেন। তাহলে রিভিউ কখন দায়ের করা যায়, কেন দায়ের করা যায়, সে বিষয়টা আমরা দেখব। রিভিউ দায়ের করা যায় যখন আপিল দায়েরের সুযোগ ছিল কিন্তু আপনি আপিল দায়ের করেননি, সেক্ষেত্রে রিভিউ দায়ের করা যায়। যখন আপিল দায়েরের কোনো সুযোগ নেই সেক্ষেত্রে রিভিউ দায়ের করা যায়। আর স্মল কজ কোর্টের রেফারেন্স প্রদত্ত সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিউ দায়ের করা যায়। আর এই বিষয়গুলো আদেশ সাতচল্লিশে আলোচনা করা আছে আবার। অর্থাৎ আপনি রিভিউ সংক্রান্ত আলোচনা পাবেন ধারা একশো চোদ্দোতে, আবার আদেশ সাতচল্লিশে। সেখানে রিভিউ সংক্রান্ত বিষয় বলা আছে, আমি যে গ্রাউন্ডগুলোর কথা বললাম সেগুলো, পাশাপাশি বলা আছে যে রিভিউ দায়ের করা যাবে যদি নতুন কোনো বিষয়ের উদ্ভব হয়, যদি আপনার কোনো ভুল হয় অথবা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নতুন করে জানা যায়, তখন কি হয়, রিভিউ আবেদন করা যায়। যে যে আদালত আদেশ বা রায় দিল আপনি সে আদালতের কাছে আবেদন করে বলবেন বা আপনি তার কাছে আহ্বান করবেন যে এইখানে নতুন একটি বিষয়ের উদ্ভব হয়েছে, আপনি এই বিষয়টি একটু বিবেচনা করেন, অথবা এই জায়গায় একটা ভুল ত্রুটি হয়েছে সেটা আপনি বিবেচনা করেন। তো রিভিউ আবেদন কোথায় করতে হয়, কখন করতে হয় সেটা আমরা দেখলাম। এখন আমরা দেখব আদেশ সাতচল্লিশের বিধি চার, যেখানে বলা হয়েছে যে আদালত চাইলে রিভিউ মঞ্জুর করতে পারে অথবা না মঞ্জুর করতে পারে। রিভিউ যদি মঞ্জুর করে তাহলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যায়, কারণ এটা আদেশ তেতাল্লিশ অনুসারে আপিলযোগ্য আদেশ। আর রিভিউ আবেদন যদি না মঞ্জুর হয় তাহলে কি হবে, তাহলে রিভিশন দায়ের করতে হবে। কেন? কারণ রিভিউ আবেদন না মঞ্জুর হলে আপিল দায়েরের সুযোগ নেই, আর আপিল দায়েরের সুযোগ না থাকলে কিন্তু কি করতে হয়, রিভিশন দায়ের করতে হয়। এরপর আমরা দেখব বিধি ছয়, যেখানে বলা হয়েছে যে যখন একাধিক আদালত একত্রে রিভিউ আবেদন শুনবেন, একাধিক আদালত, সেক্ষেত্রে যদি আদালতগুলোর মধ্যে সমান ভাগে ভাগ হয় সিদ্ধান্ত প্রদানের ক্ষেত্রে, অর্থাৎ দুইজন বিচারক বললেন যে রিভিউ আবেদন গ্রহণ করা হোক, আর দুইজন বললেন যে না, রিভিউ আবেদন গ্রহণ না করা হোক, এরকম সমান ভাগে যখন বিভক্ত হবে তখন রিভিউ আবেদনটি প্রত্যাখ্যান করা হয়েছে বলে গণ্য হবে। তাহলে আমরা আলোচনা করলাম আপিল এবং রিভিউ। আমরা আরও আলোচনা করব রিভিশন নিয়ে। তার আগে আপনাদেরকে আবারও ছোট্ট করে বলছি যে এক অক্টোবর থেকে আমরা আপনাদের জন্য একটি নতুন কোর্স চালু করেছি, বুলেট কোর্স। এই বুলেট কোর্সে আপনি মোট পঁয়ত্রিশটি ক্লাস করতে পারবেন। ক্লাসগুলো হবে জুম মিটিংয়ের মাধ্যমে এবং সবগুলো ক্লাস কিন্তু রেকর্ড করা থাকবে। নির্দিষ্ট শিডিউল মেনটেন করেই ক্লাসগুলো নেওয়া হবে। আর ক্লাসে আপনি কিন্তু প্রশ্ন করারও সুযোগ পাচ্ছেন, অর্থাৎ ক্লাস শেষে ওই যেদিন যে ক্লাস নেওয়া হবে সেই ক্লাসের বিষয়ে বা আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে আমি আপনি কিন্তু প্রশ্ন করতে পারবেন।
আর যেহেতু রেকর্ড করা থাকবে, আপনি কিন্তু চাইলে বারবার সেগুলো কি করতে পারবেন, শুনতে পারবেন। কোর্স ফি মাত্র তিন হাজার টাকা। অর্থাৎ আপনি অক্টোবর এবং নভেম্বর মাস, এই দুটো মাসকে যদি যথাযথভাবে কাজে লাগিয়ে ভালো প্রস্তুতি নিতে চান, তাহলে এই পঁয়ত্রিশটি ক্লাস নির্দিষ্ট শিডিউলের মাধ্যমে আপনি যদি আমাদের ক্লাসগুলো রেগুলার করেন এবং আপনি যদি বাসায় বসে নিজেকে যাচাই করেন পরীক্ষা দিয়ে, ইনশাল্লাহ আপনি কৃতকার্য হবেন। কারণ আপনার প্রস্তুতির জন্য যা প্রয়োজন, যতটুকু তথ্য প্রয়োজন, যতটুকু পড়াশোনা প্রয়োজন, এই দুই মাস সময়ের মধ্যে আপনাকে আমরা ততটুকুই প্রস্তুতি গ্রহণ করাবো। এখন এই দুই মাস সময়ের মধ্যে এসে তো আপনি পুরো বই পড়তে পারবেন না, আপনি তো এখন এই ছয় মাসের প্রস্তুতি দুই মাসে নিতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। আর এই কৌশল আপনি কার কাছ থেকে শিখবেন? কৌশল শিখবেন যিনি এই বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে। তো আমরা আমাদের এই দীর্ঘ অভিজ্ঞতার আলোকে, দীর্ঘদিন ধরে পড়ানোর সুবাদে, আমাদের এই একাডেমি পরিচালনার সুবাদে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটার মাধ্যমে চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। আমি আবারও বলছি, কোর্স ফি মাত্র তিন হাজার টাকা, ক্লাস পাবেন মোট পঁয়ত্রিশটি, সবগুলো ক্লাসই রেকর্ড করা থাকবে। অর্থাৎ আপনি ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন, আবার রেকর্ডিংও শুনতে পারবেন। আমরা আলোচনা করব এখন রিভিশন। দেওয়ানি কার্যবিধির অধীন রিভিশনও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি কিন্তু শুরুতেই আপনাদের বলেছি, আপিল, রিভিউ, রিভিশন থেকে কিন্তু প্রত্যেকবারই প্রশ্ন এসেছে, একাধিক প্রশ্ন। তা আগামীবারেও কিন্তু সেই সম্ভাবনাই আছে। তো এখন আমরা দেখব দেওয়ানি কার্যবিধির অধীন একশো পনেরো ধারায় রিভিশন। রিভিশন কখন দায়ের করা যায়, কেন দায়ের করা যায়? যখন আপিল দায়েরের সুযোগ থাকে না তখন রিভিশন দায়ের করা যায়। তো সুতরাং যেখানে আপিল আছে সেখানে কিন্তু আপনি আর রিভিশন চিন্তা করতে পারবেন না, কারণ সেখানে কি আছে, অলরেডি আপিল দায়েরের বিধান আছে, আপনাকে আপিল দায়ের করতে হবে। কিন্তু যেখানে আপিল দায়েরের সুযোগ নেই এবং এরর অফ ল, আইনগত ভুলের ফলে ন্যায় বিচার বিঘ্নিত হয়েছে, ব্যাহত হয়েছে, তখন আপনি রিভিশন দায়ের করতে পারবেন। কিন্তু আপিল যেমন আপনি অধিকার বলে দায়ের করতে পারেন, আপিল যেমন আপনার আইনগত অধিকার, রিভিশনের বিষয়টা কিন্তু আপনার আইনগত অধিকার নয়। আপিল যেখানে দায়ের করা যায় না সেখানেই রিভিশন দায়ের করা যায়। আর এই জন্য রিভিশনের আপনার গ্রহণ শুনানি হবে, আদালত দেখবে এটা গ্রহণ করার মতো কারণ বা যুক্তি আছে কিনা, আপনাকে প্রমাণ করতে হবে যে এখানে একটা কি হয়েছে, আইনগত ভুল হয়েছে, এরর অফ ল হয়েছে, এর ফলে আপনার ন্যায় বিচার বিঘ্নিত হয়েছে, তারপর আদালত আপনার রিভিশনটা গ্রহণ করবে। তারপর আপনি রিভিশন আদালতে যা বলতে চাচ্ছেন সেটা বলতে পারবেন। তাহলে আমরা দেখব যে কোন আদালতে রিভিশন দায়ের করা যায়। রিভিশন দায়েরের জন্য আপনাকে দুটো ফোরাম আছে আপনার জন্য, একটা হচ্ছে জেলা জজ আদালত আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ এখানে অনেকেই ভুল করে থাকেন। আমি চাই আপনারা সেই ভুলগুলো যাতে না করে।
আমরা বলেছিলাম যে ডিক্রির বিরুদ্ধে সাধারণত কি হয়? আপিল হয়, কতিপয় ডিক্রি ব্যতীত। তো সুতরাং যে ডিক্রির বিরুদ্ধে আপিল হয় না সেই ডিক্রির বিরুদ্ধে কি হবে? রিভিশন। ডিক্রির বিরুদ্ধে কিন্তু রিভিশন হচ্ছে, এটা খেয়াল করবেন। তো সেই ডিক্রির বিরুদ্ধে আপনি রিভিশনটি কোথায় দায়ের করবেন? ডিক্রির বিরুদ্ধে রিভিশন আপনি দায়ের করবেন সরাসরি হাইকোর্টে। খেয়াল করেন, যে আদালতে ডিক্রি দিক না কেন রিভিশনটিকে রিভিশন কিন্তু আপনি দায়ের করছেন সরাসরি হাইকোর্ট বিভাগে। অর্থাৎ সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, জেলা জজ, যে আদালতে ডিক্রি দিক আপনি রিভিশন দায়ের করবেন হাইকোর্ট বিভাগে। আর যদি অর্ডার হয়, আদেশ হয়, তাহলে কি হবে? তাহলে একটু তারতম্য আছে। কেমন? সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা জজ, এই আদালতগুলো যদি কোনো আদেশ দেয় সেক্ষেত্রে আপনার রিভিশন হবে জেলা জজের কাছে। তবে এখানে খেয়াল রাখতে হবে, যুগ্ম জেলা জজ যদি পাঁচ কোটি টাকার বেশি মোকদ্দমা মূল্যমান এরকম মোকদ্দমায় যদি কোনো আদেশ দেয়, সেই আদেশের বিরুদ্ধে আপনি রিভিশন দায়ের করবেন হাইকোর্ট বিভাগে, পাঁচ কোটি টাকার বেশি। এখন আপনি বলতে পারেন এটা আইনের কোথায় বলা আছে? না, আইনের একশো পনেরো ধারাতে এই বিধান নেই, কিন্তু উচ্চ আদালতের অনেকগুলো রায় আছে যে আপিলের বিধিবিধান রিভিশনের ক্ষেত্রে প্রযোজ্য হবে কখন? যেখানে রিভিশনের কোনো সুস্পষ্ট বিধিবিধান নেই, অর্থাৎ রিভিশন সংক্রান্ত বিধিবিধানের ঘাটতি পূরণ করা হয় হচ্ছে আপিলের বিধান অনুসরণ করে। যেমনটা রিভিশনের জন্য কোনো তামাদি মেয়াদ নেই, কিন্তু আপিলের তামাদি মেয়াদ রিভিশনের ক্ষেত্রেও প্রযোজ্য হয়, অনুসরণ করা হয়। ঠিক একই রকমভাবে পাঁচ কোটি টাকার বেশি মোকদ্দমার যদি এরকম মূল্যমান হয় সেক্ষেত্রে রিভিশনও কিন্তু হাইকোর্ট বিভাগে যাবে। আর যদি পাঁচ কোটি টাকা পর্যন্ত হয় তাহলে যাবে জেলা জজের কাছে। আর জেলা জজ ও অতিরিক্ত জেলা জজের আদেশের বিরুদ্ধে আপনি রিভিশন দায়ের করবেন হাইকোর্ট বিভাগের কাছে। আর একশো পনেরো ধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হচ্ছে আপনি দ্বিতীয় রিভিশন দায়ের করতে পারবেন, অর্থাৎ আপনি দুইবার রিভিশন দায়ের করতে পারবেন। তবে দ্বিতীয় রিভিশনটা হবে লিভ টু রিভিশন, অর্থাৎ আগে আপনাকে আবেদন করতে হবে রিভিশন দায়েরের জন্য। আদালত যদি মঞ্জুর করে তাহলেই কেবল আপনি রিভিশন দায়ের করতে পারবেন। তো সুতরাং একশো পনেরোর উপধারা চার, উপধারা সহ মনে রাখবেন আপনারা, উপধারা চারে দ্বিতীয় রিভিশনের সুযোগ দেওয়া আছে, যেখানে বলা হয়েছে যে আপনি কি করতে পারবেন, অনুমতির মাধ্যমে দ্বিতীয় রিভিশন দায়ের করতে পারবেন। আর এটা কখন হবে? সহকারী জজ আদালত কোনো একটা আদেশ দিল বা সিনিয়র সহকারী জজ আদালত একটা আদেশ দিল, সেই আদেশের বিরুদ্ধে আপনি জেলা জজের কাছে রিভিশন দায়ের করলেন, জেলা জজ যে সিদ্ধান্ত দিল সেটা তো আপনি সংক্ষুব্ধ, তখন আপনি হাইকোর্ট বিভাগে আপনি লিভ টু রিভিশন দায়ের করতে পারবেন একশো পনেরোর চার উপধারা অনুযায়ী। তাহলে রিভিশনের ক্ষেত্রে খেয়াল করেন, আমি কয়েকটি পয়েন্ট আরেকবার বলছি ছোট্ট করে।
যেখানে আপিলের সুযোগ নেই সেখানে রিভিশন দায়ের করা যায়। আইনগত ভুলের ফলে ন্যায় বিচার বিঘ্নিত হলে রিভিশন দায়ের করা যায়। আর রিভিশন দায়েরের ক্ষেত্রে খেয়াল রাখতে হয় যে ডিক্রির বিরুদ্ধে রিভিশন হলে সরাসরি হাইকোর্ট বিভাগে, এবং এই ক্ষেত্রে আর দ্বিতীয় রিভিশন চলবে না, কারণ আপনি তো হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করলেন, আর কার কাছে রিভিশন দায়ের করবেন? এজন্য ডিক্রির বিরুদ্ধে দ্বিতীয় রিভিশন নেই, ডিক্রির বিরুদ্ধে আপনি সরাসরি হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করবেন। আর আদেশের বিরুদ্ধে আপনি দ্বিতীয় রিভিশন দায়ের করার সুযোগ পাবেন। আর রিভিশনের ক্ষেত্রে তামাদি মেয়াদ যেটা, সেটা আপিলের যে তামাদি মেয়াদ সেটাই অনুসরণ করা হয়। আর রিভিশন আপনি অধিকার বলে দাবি করতে পারেন না। আইনে যে ক্ষেত্রে আপিল দায়েরের সুযোগ নেই সেক্ষেত্রে আপনি রিভিশন দায়েরের জন্য অধিকারী হবেন, এবং এই রিভিশন আদালত যদি গ্রহণ করে তাহলে কেবলমাত্র আপনার রিভিশনটি শুনানি হবে, আর আদালত যদি গ্রহণ না করে তাহলে আপনার রিভিশনটি শুনানি হবে না। তো আমরা আলোচনা করলাম আপিল, রিভিউ, রিভিশন। আমি আপনাদেরকে শেষ মুহূর্তে ছোট্ট করে আরেকটি বিষয় বলে দিচ্ছি। আপনারা যারা এই যে শেষ দুই মাস সময় আছে, এই সময়টাকে যথাযথভাবে কাজে লাগিয়ে একটা ভালো প্রস্তুতি সম্পন্ন করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে একটা ভালো গাইডলাইনের মধ্যে থেকে একটু কৌশল অবলম্বন করে দুই মাস সময়কে কাজে লাগিয়ে পাশ করব, এরকম যারা চিন্তা করছেন তারা নির্দ্বিধায় আমাদের এই বুলেট কোর্সে ভর্তি হতে পারেন। হ্যাঁ, আমি বুলেট কোর্সের কথা বলছি, যে কোর্সটি শুরু হবে হচ্ছে এক অক্টোবর থেকে। ক্লাসগুলো হবে অনলাইনে, অর্থাৎ জুম মিটিংয়ের মাধ্যমে। সবগুলো ক্লাস রেকর্ড করা থাকবে, অর্থাৎ আপনি যখন এই রেকর্ডিংগুলো বারবার শুনবেন তখন কিন্তু ওই বিষয়গুলো আপনার মাথায় গেঁথে যাবে। আর এছাড়াও আপনি সরাসরি ক্লাসে অংশগ্রহণ করে, অর্থাৎ আমাদের অনলাইন ক্লাসে অংশগ্রহণ করে আপনি কিন্তু প্রশ্ন করতে পারবেন। যে বিষয়টা আপনি বুঝতে পারছেন না সেটা ক্লিয়ার হওয়ার জন্য আমাদের কাছে প্রশ্ন করতে পারবেন, সেই প্রশ্ন করারও সুযোগ থাকবে। কোর্স ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা, অর্থাৎ এটা আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ যে আপনি মাত্র তিন হাজার টাকা কোর্স ফি দিয়ে একটি ভালো প্রস্তুতি সম্পন্ন করতে পারছেন। তাহলে আর দেরি নয়, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে অংশগ্রহণ করুন আমাদের কোর্সে। আর আমি তো আছি আপনাদের জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।